নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলে প্রথম তারা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমার পরবর্তী ভিডিওর আপডেট পেতে। এই চ্যানেলে নানা রকমের স্বাস্থ্য এবং হেলথ রিলেটেড টিপস নিয়ে আলোচনা করা হয়। আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মহিলাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ছেলেদের জন্য অবশ্যই। সেটা হচ্ছে জেনাইটাল আলসার, অর্থাৎ যৌনাঙ্গে ঘা, আলসার, ব্যথা, এগুলো কেন হয়, এটা কতটা ভয়ঙ্কর হতে পারে এবং এর চিকিৎসা কী, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাহলে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে বলি, আলসার আমরা কাকে বলছি, আলসার ঠিক কোনটা? এটা কিন্তু ফুসকুড়ি নয়, মানে উঁচু মতন, স্কিন থেকে একটু উঁচু মতন হয়ে আছে ফুসকুড়ি যেটাকে আমরা বলি, ফুসকুড়ির মতন নয়, যেটা মুখে ব্রণ হয় উঁচু মতন, ওরকম ফুসকুড়ি নয়। এটা হচ্ছে সাদা দাগের মতন, ব্যথা থাকে বেশিরভাগ সময়, সাদা জায়গাটার থেকে অনেক সময় রস বেরোতে পারে, ঘায়ের মতন, সেটাকে আলসার বলা হয়। এই জেনাইটাল আলসার এই জিনিসটা কিন্তু যে কোনো আলসার, সেই জিনিসটা কিন্তু ভয়ের বিষয় যদি ট্রিটমেন্ট না করা হয়। এই জেনাইটাল আলসার অনেক রকমের হয়। একটা হচ্ছে সিফিলিস হলে হতে পারে, সেটাতেও জেনাইটাল আলসার বলা হয় সেটাকে, সেটাতেও আলসার হয়। হারপিস বলা হয়, হারপিসেও আলসার হয়। আর স্যাংক্রয়েড বলে একটা রোগ রয়েছে, সেটাও আলসার। যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশান, সেটাও কিন্তু আলসারের রূপ নিতে পারে। তাহলে আমি প্রথমে বলবো এই জেনাইটাল আলসার বা সাদা ঘা, অনেক সময় সেটা ফুসকুড়ি, ফুসকুড়ি থেকে ঘা, এই জিনিসটা কেন হচ্ছে, তার কারণ কি? প্রথম কারণ হচ্ছে এই জেনাইটাল আলসার বা যে কোনো ঘা আলসার, সেগুলো কিন্তু মেনলি যৌন মিলনের থেকেই হয়। ধরুন কোনো মহিলা বা পুরুষের থেকে যৌন মিলনের ফলে আপনার আলসার বা ঘাটা হয়েছে, মানে ইনফেকশানটা চলে এসেছে আপনার শরীরে, তারপরে সেখানে ঘা বা আলসার হয়েছে, অর্থাৎ সেখানে কোনো না কোনো সমস্যা হয়েছে, কোনো ইনফেকশান হয়েছে, এটা হচ্ছে মেন কথা। তাহলে এই যৌন মিলন যদি বারবার বা যদি ইনফেক্টেড কোনো ব্যক্তির সাথে করা হয় তাহলে সেক্ষেত্রে হতে পারে। এবার যে ইনফেক্টেড ব্যক্তি বা ইনফেক্টেড মানুষ বললাম, সেটা এ নয় যে তার সারা গায়ে ইনফেকশান রয়েছে আপনি দেখে বুঝতে পারবেন না, তারও যৌনাঙ্গে কোনো ইনফেকশান রয়েছে, তার থেকে আপনার যৌন মিলনের দ্বারা সেই ইনফেকশানটা চলে এসেছে। এবং এই ইনফেকশানের পরেই যে আপনার ঘা হয়ে গেল তা নয়, সেটা কিন্তু হতে আপনার দশ থেকে দু মাস থেকে তিন মাসও সময় লাগতে পারে সেই ইনফেকশান থেকে ঘা বা আলসার হওয়ার।
এটা একটা কারণ হলো। দ্বিতীয় কারণ হচ্ছে যে কোনোভাবে আপনার শরীরে আপনার ইনফেকশানটা হয়েছে, সেটা ফাঙ্গাল ইনফেকশান হোক, ব্যাকটেরিয়াল ইনফেকশান হোক, ভাইরাল ইনফেকশান হোক, হুম সেটা আপনার শরীরে হয়েছে। সেটা নোংরাভাবে থাকার জন্য হতে পারে, সেটা ইনফেকশান বলতে ব্যাকটেরিয়াল ইনফেকশান ক্লেবসেল্লা হতে পারে, হিমোফিলাস হতে পারে, সেটা হারপিস হতে পারে। তিন নাম্বার হচ্ছে ওই যে বললাম জায়গাটা পরিষ্কার নয়, জায়গাটা নোংরা হয়ে থাকছে, অনেক দিন ধরে নোংরা হয়ে থাকছে। চার নাম্বার হচ্ছে জায়গাটা সবসময় ভেজা থাকছে এবং ভেজা জায়গায় সেক্ষেত্রে ফাঙ্গাল ইনফেকশনের চান্সটা বেশি থাকে, ব্যাকটেরিয়াল ইনফেকশনের চান্সটা বেশি থাকে। নেক্সট হচ্ছে মেয়েদের যাদের মাসিক হয়, এই মাসিক হওয়ার পরে একটা ইনফেকশনের বড় চান্স থাকে, বা মাসিক হওয়ার সময় যদি অনেকক্ষণ ধরে ন্যাপকিন ইউজ করছেন আপনি, ন্যাপকিন চেঞ্জ করা হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু ইনফেকশনের চান্সটা প্রচুর বেশি থাকে। এই জন্য দেখা যায় মেয়েদের মাসিকের পরে বেশি এই সম্ভাবনাটা হয়ে যায়। নেক্সট কারণ হচ্ছে যদি আনকন্ট্রোল সুগার থাকে আপনার, বা আপনার তাহলে সুগার লেভেলটা কন্ট্রোলে নেই, সেখান থেকে হতে পারে। তাহলে মেন কথা এই এই কারণে হতে পারে। এবার জেনাইটাল আলসার যেটা আমি বললাম, সেটা তাহলে ব্যাকটেরিয়াল ইনফেকশানের কারণে হচ্ছে, ক্লেবসেল্লা ব্যাকটেরিয়া এই ইনফেকশানগুলো করাতে পারে, ক্ল্যামাইডিয়া এই ইনফেকশান করাতে পারে। নেক্সট হচ্ছে হারপিস, যেটা একটা হারপিস সিমপ্লেক্স ভাইরাসের কারণে হতে পারে, ভাইরাল ইনফেকশান। ফাঙ্গাল ইনফেকশানের কারণে খুব কম আলসার হয়, মেনলি ব্যাকটেরিয়া আর এই ভাইরাল ইনফেকশান। এবং এই ভাইরাল বা ব্যাকটেরিয়াল যাই ইনফেকশানই হয়ে না হয়ে থাকুক না কেন, সেটা কিন্তু যথেষ্ট খারাপ ইনফেকশান। অর্থাৎ আপনার ঘা হচ্ছে, তার মানে সেটা খারাপ হচ্ছে, মানে সাদা ঘা, সামান্য একটু ফুসকুড়ি হলো একটা ছেড়ে গেল, বা সামান্য একটা জ্বালা পোড়া ঠিক হয়ে গেল, আলাদা ব্যাপার, কিন্তু এটা দীর্ঘদিন ধরে হয়ে আছে, এটা খারাপ। তাহলে লক্ষণগুলো আমি ছোট করে বলে দিই। লক্ষণ বলতে যৌনাঙ্গে, যৌনাঙ্গের দ্বারে, যে কোনো জায়গায় ফুসকুড়ির মতন, ঘায়ের মতন হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে অনেকগুলো স্টে স্টেজ থাকে, অনেকগুলো ইনফেকশনের অনেকগুলো স্টেজ থাকে, যেমন সিফিলিসের থাকে, হারপিসের থাকে, স্যাংক্রয়েডের থাকে, অনেকগুলো স্টেজ থাকে। প্রথম স্টেজে হয়তো আপনার একটা ফুসকুড়ি হলো, সেটা ফেটে গেল, সেখানে পুঁজ হলো, সেটা ফেটে গেল, জল জল থাকে মুখে, সেই জলটা ফেটে গেল, সেখান থেকে আবার ঘা হলো, সাদা ঘা হয়ে গেল, অনেক সময় ঘা সেরে গেলেও দাগ থাকে, এই জিনিসগুলো হয়। ব্যথা করা প্রচণ্ড, চুলকানি, তার সাথে শরীরে ম্যাশ ম্যাশ করা, জ্বর আসা, শরীর দুর্বলতা, সাদা স্রাব হওয়া, বাথরুম করতে গেলে প্রচণ্ড জ্বালা করা, এই জিনিসগুলো হচ্ছে লক্ষণ। এই chlamydia infection, Klebsiella infection, herpes infection, syphilis, Treponema pallidum এর কারণে সিফিলিস হয়। তাহলে সিফিলিস হলো, স্যাংক্রয়েড হচ্ছে হিমোফিলাসের কারণে হয়ে থাকে। এই প্রত্যেকটা জিনিসই কিন্তু সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, অর্থাৎ যৌন বাহিত রোগ, যৌন মিলনের দ্বারাই এই রোগগুলো হয়। এবার বলবো এটা কতটা ভয়ঙ্কর।
এই যে কোনো রকমের যৌনাঙ্গে যদি ঘা অনেক দিন ধরে হয়ে থাকে তাহলে এটা কিন্তু যথেষ্ট ভয়ঙ্কর ব্যাপার, কারণ এর থেকে খারাপ রোগ হতে পারে। অর্থাৎ যদি অনেক দিন ধরে এটা চিকিৎসা না করা অবস্থায় রয়েছে তাহলে সেখানে ব্যাকটেরিয়াল লোড এবং ভাইরাল লোড এটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে এবং বাড়তে বাড়তে সেটা শুধু যে যৌনাঙ্গেই মধ্যেই সীমাবদ্ধ থাকবে সেটা নয়, সেটা কিন্তু শরীরের বিভিন্ন জায়গায় হতে পারে। সেটা আস্তে আস্তে শরীরের নানা জায়গায় কিন্তু স্কিনে ইনফেকশন করতে পারে, হাতে, পায়ে, মুখে ইনফেকশন করতে পারে। এছাড়া নার্ভের সমস্যাও করতে পারে, কারণ কিছু কিছু ভাইরাস বা ব্যাকটেরিয়া রয়েছে যেগুলো এতটাই খারাপ যে এটা নার্ভের ওপরে এফেক্ট করে। তাই অবশ্যই দীর্ঘদিন ধরে ঘা হয়ে আছে তার মানে সেটা কিন্তু ট্রিটমেন্ট আপনাকে করাতেই হবে। এবার ইনভেস্টিগেশন অর্থাৎ বুঝবেন কি করে, প্রথমত তো একটা দেখে বুঝতে হবে যে এটা একটা আলসার হয়েছে। এছাড়া কি আলসার হয়েছে, কি রোগ বা কি ব্যাকটেরিয়াল, কি ভাইরাল, সিফিলিস হয়েছে নাকি হারপিস হয়েছে নাকি স্যাংক্রয়েড হয়েছে, এই এই জিনিসগুলো বুঝতে গেলে আপনাকে স্পেসিফিক টেস্ট করাতে হবে। সেটা হচ্ছে সেরোলজি টেস্ট, এছাড়া ভিডিআরএল টেস্ট। ভিডিআরএল টেস্টটা কিন্তু সিফিলিস রোগের জন্যেই করা হয়। হারপিসেও তেমন এইচএসভি ওয়ান টেস্ট এটা করতে হয়। অনেক সময় বারবার যাদের এই ঘা বা ফুসকুড়ি বা এই আলসার মতন হচ্ছে, স্মিয়ার টেস্ট করা হয়। স্মিয়ার টেস্ট অর্থাৎ সেই জায়গাটার থেকে রস বা সেই জায়গাটা থেকে একটা অংশ ধরে নিয়ে কাটানের মধ্যে একটা প্রসিডিওরের মাধ্যমে সেটা ল্যাবে টেস্ট করা হয়, সেখানে কি ব্যাকটেরিয়া পাওয়া যাচ্ছে সেটা দেখতে হয়। এই হচ্ছে তার ইনভেস্টিগেশন। এবার আমি বলবো চিকিৎসা। প্রথমেই বলে দিই, চিকিৎসার মধ্যে যেহেতু এই যৌনাঙ্গের যে কোনো আলসার, সেটা পুরুষের হোক আর মহিলার হোক, সেটা যৌনবাহিত রোগ, তাই এই সময় সবার আগে যেটা মেনে চলতে হবে সেটা হচ্ছে যৌন মিলন করা যাবে না বা আনপ্রোটেক্টেড সেক্সুয়াল ইন্টারকোর্স করা যাবে না। যৌন মিলন করা এই সময় একদম বন্ধ। যদি এরকম কারোর হয়ে থাকে যে ঘায়ের মতন দেখা যাচ্ছে, সাদা মতন দেখতে পাচ্ছি, হালকা ব্যথা, সবার আগে আমি তিন মাস আমি যৌন মিলন করব না। নেক্সট, সিফিলিস রোগে কিন্তু ব্যথা হয় না, তাই সিফিলিস রোগটা ধরা পড়তে কিন্তু অনেক সময় লেগে যায়। হারপিস, স্যাংক্রয়েড বা যে কোনো রকম বাকি আলসারে ব্যথা থাকে প্রচণ্ড, কিন্তু সিফিলিসে আবার ব্যথাটা প্রায়শই হয় না। তাই এক একটার এক এক রকমের ট্রিটমেন্ট আছে। সিফিলিস যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাকে ইঞ্জেকশন বেনজাইন পেনিসিলিন দিয়ে ট্রিটমেন্ট করতে হবে। এবার যদি হারপিস দেখা যায় সেটা, তাহলে অ্যাসাইক্লোভির ট্যাবলেট এবং অ্যাসাইক্লোভির অয়েনমেন্ট আছে। অ্যাসাইক্লোভির ট্যাবলেট আটশো পাওয়ার, চারশো পাওয়ার, দিনে তিনবার বা পাঁচবার, সেটা সিভিআইটি অনুযায়ী আপনার ডাক্তারবাবু আপনাকে প্রেসক্রাইব করবে।
তার সাথে অয়েনমেন্ট আছে, হারপিস হারপিসের জন্য অ্যাসাইক্লোভির অয়েনমেন্ট আছে, সেটা ইউজ করতে হবে। এছাড়া স্যাংক্রয়েড যদি হয় সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, অ্যাজিথ্রোমাইসিন আছে, এক্ষেত্রে অ্যাজিথ্রোমাইসিনের সিঙ্গেল ডোজ দেওয়া যেতে পারে। এছাড়া সিপ্রোফ্লক্সাসিন ট্যাবলেট, এগুলো অ্যান্টিব্যাকটেরিয়ালের জন্য কাজ করে, ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য এগুলো কাজ করে। এছাড়া বাকি যে কোনো রকমের আলসার হলে তার এক এক রকমের ট্রিটমেন্ট রয়েছে। ট্রিটমেন্ট আপনাকে একটা পুরো ফুল কোর্স করতে হবে, যেটা আমরা ডাক্তারবাবুরা আপনারা আমরা দেখে জায়গাটা দেখে আমরা বুঝতে পারি, সেটার পুরোটা কোর্স করতে হবে। তবে অবশ্যই একথা আমি বারবার বলছি যে যদি কোনো রকমের যৌনাঙ্গে ব্যথা বা সাদা মতন আপনি অনুভব করেন বা সেখানে ঘা হয়েছে বা সেরে গেছে, আপনি ভাবলেন সেরে গেছে আর কোনো ট্রিটমেন্ট করার দরকার নেই, কিন্তু যদি সেরেও গিয়ে থাকে তাহলেও অবশ্যই আপনাকে কিন্তু ট্রিটমেন্ট নিতে হবে, কারণ না হলে এই রোগটা কিন্তু আবার ফিরে আসবে। এবং বারবার যদি সেই জায়গাটায় ব্যাকটেরিয়াল বা ভাইরাল ইনফেকশন হয় তাহলে কিন্তু সেটা খারাপ দিকে যাচ্ছে। আর এই সময় আপনাকে এক, যৌন মিলন করা যাবে না, দুই, জায়গাটা সবসময় পরিষ্কার রাখতে হবে, তিন, ভেজা রাখা যাবে না, চার, চেষ্টা করবেন বাইরের টয়লেট বা বাথরুম ইউজ না করতে, পাঁচ, যথেষ্ট হাইজিন মেনটেন করতে হবে, জামা কাপড় সবসময় ধুয়ে পরতে হবে। আশা করি আজকের ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।